তো দেখো বন্ধুরা, Goldy কি করেছে, ওই যে ও ছোটু রানীদের মিনিদের মুখের মধ্যে আটকিয়ে আমরা লোম টোম মানে ঘরে যদি আঁচড়াই, মানে ঘরে তো আঁচড়াই, মুখে আটকিয়ে দিই, আর সেইটার মধ্যে Goldy ঢুকে গেছে আর বেরোতে পারছে না। আর কিছুক্ষণ মানে মিনি টানাটানি করলো, ওই যে এইটা গলার মধ্যে আটকিয়ে নখ টোক কাটাই আর কি। এটা তোমাদের দাদা অনেক আগেই কিনে নিয়ে এসেছে, সেইটার মধ্যে Goldy ঢুকে গেছে, বেরোতে পারছে না। ওটাকে ছোট বড় করা যায়, এটাতে গোল করে আটকানো আছে। সেটা নিয়ে দেখো Goldy কি করছে। কি আছে, বেরোতে পারছো না? ঢুকেছো কেন? তোমাকে ঢুকতে কে বলেছে? আমি বলেছি? এই আমি ঢুকতে বলেছি? হ্যাঁ, এবারে দিদিউন বাঁচাও, দিদুন বাঁচাও। আমি ওইটা ওইখানে রাখা ছিল, টেনে নিয়ে এসে মুন্ডু ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি এবারে বাঁচাবো না তা সোজা হও। ওরে খোলো খোলো, হে Goldy খোলো, দেখো এই তো খুলে এসে। তা আমি একটু খুলে দিই। আরে বাবা, আমি খুলতে গেছি তো আমাকে কামড়াচ্ছে। এই যে বন্ধু, এটা ছোট বড়ও করা যায়। ওর মধ্যে মুখ ঢুকিয়ে দিচ্ছে। আর ঢুকবে, আর ঢুকবে, এই যে ভয় পালাচ্ছে দেখো না। আর ঢুকবে, আর ঢুকবে, আর ঢুকবে এর মধ্যে। হ্যাঁ Goldy ঢুকে বসো ওর মধ্যে। ঢোকো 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 ঢোকো। কি করছিল বের করার জন্য, আর ঢুকবে না। তো চলো একটু তোমাদেরকে দেখালাম।